হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে বাংলাদেশের প্রথম এবং এশিয়া মহাদেশের বৃহত্তম এই ইকো পার্ক ও বোটানিক্যাল গার্ডেনটির অবস্থান। উনিশশো আটানব্বই সালে এই বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক প্রতিষ্ঠিত হয়। আপনারা যারা আমার আগের এপিসোডগুলো দেখেছেন তারা জানেন আমি আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি চট্টগ্রামের সীতাকুণ্ড ও মীরসরাই উপজেলার বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থানে। সেই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে নিয়ে যাব সীতাকুণ্ড বাজার থেকে তিন কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত সীতাকুণ্ড ইকো পার্কে। এখানে সহস্রধারা ও সুপ্তধারা নামে দুইটি অনিন্দ্য সুন্দর ঝর্ণা রয়েছে। মূলত ইকো পার্কের মধ্যে অবস্থিত এই ঝর্ণা দুইটি আজ আপনাদেরকে দেখাবো, সেই সাথে থাকছে ইকো পার্কের ভিতরের সৌন্দর্য। তো ভিউয়ার্স, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন সম্পূর্ণ এপিসোডটি। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি রিজার্ভ করে সহজেই চলে যেতে পারবেন ইকো পার্কের গেটে। ভাড়া পড়বে একশো থেকে একশো পঞ্চাশ টাকা, তবে অবশ্যই আপনারা দরদাম করে নেবেন। আপনারা চাইলে ঢাকা থেকে কিন্তু একদিনের সময় নিয়ে এসেও ঘুরে যেতে পারেন ইকো পার্ক থেকে। আর যদি একটু বেশি সময় নিয়ে আসতে পারেন তাহলে আমাদের মতো সম্পূর্ণ সীতাকুণ্ড উপজেলা দেখে যেতে পারেন।
এখন বাজে ঠিক একটা বিশ মিনিট আর আমরা চলে আসলাম বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক। এখানে টিকিট কাটতে হবে আর এখানে কি খাবার হোটেল পাবেন। পার্কের মধ্যে প্রবেশ করেই বাঁয়ে পাওয়া যাবে অ্যাডমিন বিল্ডিং আর ডানে অনেক সুন্দর একটা পুকুর। ইকো পার্কের ভিতর সামান্য একটু জাস্ট এক মিনিট হেঁটে আসলেই দেখবেন এখানে কিছু সিএনজি পার্ক করা আছে। তো আপনাদের যদি কারো ট্রেকিং এ প্রবলেম থাকে তাহলে এখান থেকে আপনারা সিএনজি গুলাতে করেও কিন্তু ঝর্ণা দুইটাতে যেতে পারবেন। এখান থেকে প্রথম যে ঝর্ণাটা সুপ্তধারা, এখান থেকে ঠিক এক কিলোমিটার পথ। এক কিলোমিটার তো নর্মালি আমাদের হেঁটে গেলে লাগে বারো থেকে তেরো মিনিট, কিন্তু এটা তো পাহাড়ি পথ, হয়তো বা বেশি টাইম লাগবে। তো আমরা সিএনজি নিচ্ছি না, কারণ আসলে ইকো পার্কের ভিতরে একটু সৌন্দর্যটা ভালোভাবে ট্রেকিং এর আনন্দটা নেবার জন্য। এর আগে সীতাকুণ্ডতে আসলেও ইকো পার্কে আমি লাইফে প্রথম আসছি। আমরা ইকো পার্কের ভিতর মোটামুটি দশ মিনিটের মতো ট্রেকিং সম্পন্ন করলাম। প্রথম ছয় সাত মিনিট আপনাকে উঁচু পাহাড়ে উঠতে হবে, ঢাল বেয়ে উঠতে হবে, ওই পথটুকু কষ্ট। আসলে সমতল রোড হলে চল্লিশ পঞ্চাশ মিনিট হাঁটাও ব্যাপার না, কিন্তু পাহাড়ি পথ কিন্তু আসলে খুব সামান্য পথে অনেক সময় কঠিন হয়ে যায়। সতেরো আঠারো মিনিট ট্রেকিং করার পর আমরা এই পয়েন্টটাতে এসে পৌঁছালাম। এখান থেকে সুপ্তধারা ঝর্ণাতে যাওয়ার যে সিঁড়ি সেটা নেমে গেছে।
সামনে যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন মূলত এখান থেকেই শুরু আমাদের সুপ্তধারা ঝর্ণার পথে ট্রেকিং। তবে সুপ্তধারা ঝর্ণাতে যাবার সম্পূর্ণ পথটি নিচু, এই জন্য তেমন একটা কষ্ট হবে না। কষ্ট হবে যখন আমরা ফেরত আসব। পাহাড়ের গায়ে খোদাই করা প্রায় চারশো সিঁড়ি অতিক্রম করতে হবে। যতই নিচে নামছি ততই ঝর্ণার গর্জন শুনতে পাচ্ছিলাম, আর সেই সাথে দুই পাশের সবুজ প্রাকৃতিক দৃশ্য তো আছেই।
প্রায় দশ মিনিটের মতো সিঁড়ি বেয়ে পথ নেমে সামনে একটা ঝিরি পথ বাঁধবে, এই ঝিরি পথ টপকে সামনের ওই পথে আবার উঠতে হবে। সামনেই ঝর্ণা দেখা যাচ্ছে সামান্য। অবশেষে দীর্ঘ সাঁইত্রিশ মিনিট ট্রেকিং করার পর আমরা পৌঁছে গেলাম সুপ্তধারা ঝর্ণা। এই ঝর্ণার বৈশিষ্ট্য, এখানে কয়েকটা পথ দিয়ে পানি বের হয়। সো আপনি যখন বর্ষাকালে আসবেন, তো এখন তো আমরা দেখতে পাচ্ছি তিনটা পথ থেকে পানি পড়ছে, কিন্তু বর্ষাকালে আসলে আপনি আরও অনেকগুলো পথ থেকে দেখবেন পানি পড়ছে। সুপ্তধারা ঝর্ণাতে আমরা বেশিক্ষণ সময় কাটাবো না, ইভেন আমরা এখানে গোসলটাও করবো না, কারণ আমরা এখন যাব সহস্রধারা ঝর্ণাতে। আর ওখানে মানুষজন অনেক কম, কারণ এটা প্রথম ঝর্ণা, আর এখানে আসতে যেহেতু অলমোস্ট এক ঘন্টা হয়ে যাচ্ছে। আর আমরা যেই সিঁড়ি বেয়ে যেই পথটা দিয়ে নামলাম, আমার নামতেই লাগছে বিশ মিনিট, তাহলে উঠতে লাগবে কতক্ষণ একবার আইডিয়া করে দেখুন। ওইটা থেকে ওঠার পর কেউ আর সহস্রধারা ঝর্ণাতে প্রায় পাঁচজনের মধ্যে একজনই যাচ্ছে না। সো ওখানে মানুষ থাকবে অনেক কম, ওখানে রিল্যাক্সে গোসল করা যাবে। আর এখন বাজেও দুইটা পাঁচ, যেহেতু আমরা আবার মহামায়া লেকে যাব। তো আসুন আপনাদেরকে সুপ্তধারা ঝর্ণা সম্পর্কে কিছু ইনফরমেশন দিই।
বিশাল চিরসবুজ বনভূমি, বন্যপ্রাণী ও হরেক রকম বৃক্ষরাজির মনোরম পরিবেশকে অন্য একটা মাত্রা দিয়েছে এই সুপ্তধারা ঝর্ণা। সারা বছরই এখানে কম বেশি পানি থাকে। শীতকালে সুপ্তধারা জলপ্রপাতে পানি একটু কম থাকলেও বর্ষায় দানবীয় হয়ে ওঠে। তাই তো সুপ্তধারা ও সহস্রধারা এক ঝর্ণা নিয়ে প্রচলিত আছে, সারা বছর ঘুমিয়ে থাকি, জেগে উঠি বর্ষায়। সুপ্তধারা ঝর্ণার কাছাকাছি সহস্রধারা এক নামে আরও একটি ঝর্ণা আছে। এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে দেশের নানান প্রান্ত থেকে প্রকৃতি প্রেমীরা সীতাকুণ্ডে ছুটে আসেন।
সুপ্তধারা ঝর্ণাতে মোটামুটি কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এখন ফেরত যাচ্ছি সহস্রধারা এক ঝর্ণার দিকে। গতকাল আপনারা জানেন যে আমরা ছোট দারোগার হাটের দিকে যে ঝর্ণাটাতে গেছিলাম সেটা হচ্ছে সহস্রধারা দুই, আর এখন যেটাতে যাবো সেটা সহস্রধারা এক। এখন দেখা যাক কতক্ষণ লাগে। মোটামুটি পাঁচ মিনিটে আমরা ঝিরি পথে যে অংশটুকু ছিল সেটা শেষ করলাম। এখন এদের শুরু হলো সিঁড়ি বেয়ে ওঠার যুদ্ধ, যেখান থেকে আমাদের নামতেই মোটামুটি লাগছিল প্রায় বিশ মিনিটের কাছাকাছি। তো দেখি এখন কতক্ষণ লাগে। এখন বাজে দুপুর দুইটা পঞ্চাশ। মোটামুটি বিশ মিনিটের ভিতরেই আমরা সিঁড়ি বেয়ে একদম রাস্তায় চলে আসলাম। এখান থেকে এখন আমরা সিএনজি করে যাব সহস্রধারা ঝর্ণাতে। হয়তোবা ডিরেক্ট ঝর্ণা পর্যন্ত যেতে পারবো না, এমনই কোনো একটা জায়গায় নামিয়ে দেবে, সেখান থেকে হেঁটে যেতে হবে। সুপ্তধারা ঝর্ণা যে মোড়টা আছে, এখান থেকে সুপ্তধারা ঝর্ণার মোড় পর্যন্ত যাওয়ার জন্য আমরা এই সিএনজিটা রিজার্ভ করলাম। আমাদের পড়বে দুইশো পঞ্চাশ টাকা। এখান থেকে মোটামুটি দেড় কিলোমিটারের মতো রাস্তা আমাদেরকে যেতে হবে, তারপর আবার পায়ে হেঁটে পথ।
এক হাজার নয়শো ছিয়ানব্বই একরের পার্কটি দুই অংশে বিভক্ত। এক হাজার জায়গায় বোটানিক্যাল গার্ডেন এবং নয়শো ছিয়ানব্বই একর জায়গা জুড়ে ইকো পার্ক এলাকা। জীব বৈচিত্র্য সংরক্ষণ ও বন্যপ্রাণীর অভয়ারণ্য এবং পর্যটকদের বিনোদনের জন্য বন বিভাগের প্রচেষ্টায় গড়ে ওঠা পার্কটিতে রয়েছে বিরল প্রজাতির গাছপালা, হাজার রকমের নজরকাড়া ফুলের গাছ, কৃত্রিম লেক ও নানা প্রজাতির জীববৈচিত্র্য।
এখানে তো সব কটেজ করা আছে, এগুলো ইউজ না করে করে নষ্ট হয়ে গেছে নাকি?
রয়েছে সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা সহ ঝিরিপথের ছোট বড় বেশ কয়েকটি ঝর্ণা, পিকনিক স্পট, বিশ্রামের ছাউনি।
মোটামুটি দশ মিনিটের মধ্যে আমরা সহস্রধারা ঝর্ণা যেই মোড়টা আমরা সেখানে চলে আসলাম। এখানেও মোটামুটি একটা দোকান, কিছু রেস্টের জায়গা, গাড়ি পার্কিংয়ের জায়গা সবই আছে। জানি না এখান থেকে নেমে যাইতে কতক্ষণ লাগবে, এই পথ দিয়ে নামতে হবে। মোটামুটি যারা ঘুরে আসছে তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম এটা বেশি দূরে না, উঠতে হইলেও দশ মিনিটের মতো লাগবে। এখন দেখি এখন বাজে ঠিক চারটা ছয় মিনিট, চারটা ছয় আমরা যাত্রা শুরু করলাম।
চলুন এই পর্যায়ে আমার সাথে আমার যে ট্যুরমেটগুলো আছে তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
আমার কাজিন রজবকে তো আপনারা চিনেন অলরেডি, যে চট্টগ্রাম থেকে আমার সাথে মিট করছে। গত চাঁদপুর সিরিজও আপনারা দেখছেন, এর আগে আমার চার নম্বর সিরিজেও তাকে দেখছেন। আর এর বাইরে এই যে চারজন কিছু নোয়াখালী ভাইয়ের সাথে পরিচয় হলো।
Jayanta Chandra Das, inter second year পড়ি, নোয়াখালী মাইজদি।
নাম বাসা, নাম বাসা। আচ্ছা
হাই, আমি সৌরভ, নোয়াখালী থেকে বলছি, নোয়াখালী চমনি থেকে।
আচ্ছা,
আমার নাম সজল, আমি ফেনী থেকে বলছি।
লাস্টে নোয়াখালী।
হাই, আমি বিশ্বজিৎ, আমি সোমনি থেকে বলতেছি।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমি যখন নোয়াখালী যাবো তোমরা আমার সাথে থাকবা। মোটামুটি আমরা পাঁচ মিনিটের মতো ট্রেকিং করলাম। আমরা এখান থেকে ঝর্ণার শব্দটা পাচ্ছি, হয়তোবা আর মিনিট পাঁচেকের মতো লাগতে পারে। এই ঝর্ণাটা অনেক কাছে, আমরা মাত্র সাত মিনিট ট্রেকিং করার পরেই দূর থেকে ঝর্ণাটা দেখতে পাচ্ছি। হয়তোবা আমাদের আর তিন থেকে চার মিনিট লাগবে উঠতে গেলে। সামনে একটা ঝিরিপথ আছে, উপর দিয়ে রাস্তাও আছে, তো আপনারা যেদিক খুশি যাইতে পারেন। অবশেষে মাত্র আট মিনিট ট্রেকিং করে আমরা চলে আসলাম সহস্রধারা ঝর্ণা একে। দেখুন এখানে মানুষ খুবই কম, একজন দুইজন তিনজন চার পাঁচ ছয়। তো এখানে আমরা আমাদের মনের মতো করে একটু এনজয় করতে পারবো। তো এই জন্য আমাদের সুপ্তধারাতে গোসল করার ডিসিশনটা না করাটাই বেটার ছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন বাজে বিকাল চারটা। মোটামুটি সারাদিন গরমের ভিতর ট্রেকিং, হাঁটা চলা সব কিছু করার পর ঝর্ণা ঠান্ডা পানিতে গোসল করে বেশ বেশ ভালো লাগছে।
এবার ফেরত আসার পালা। একই ওয়েতে সর্বপ্রথম সিঁড়ি বেয়ে উপরে ওঠা, তারপর সিএনজি করে সোজা চলে আসব ইকো পার্কের গেটে। তারপর সীতাকুণ্ড বাজার থেকে বাসে উঠে চলে যাব মীরসরাইয়ের মহামায়া লেকে। মহামায়া লেকের সৌন্দর্য দেখতে চাইলে চোখ রাখুন আমার চ্যানেলে। ইনশাল্লাহ পরবর্তী এপিসোডে আপনারা দেখতে পারবেন মহামায়া লেকের সৌন্দর্য। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।